প্রথম প্রশ্ন, হুজুর কোন কোন স্বপ্ন দেখলে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, এ সম্পর্কে একটু আলোচনা করুন, আমার জীবনে অনেক কষ্ট। দ্বিতীয় প্রশ্ন, জোর করে তালাক নিলে কি তালাক হবে? শাইখের কাছে এ বিষয়ে বিস্তারিত জানতে চাই। তৃতীয় প্রশ্ন, স্ত্রী চুড়ি না পরলে স্বামীর কি ক্ষতি হয়? শুনেছি স্বামীর হায়াত কমে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আপনারা আমাদের কাছে করেছেন। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত তিনটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরো অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমরা প্রশ্নের জবাবে চলে যাব। একটি প্রশ্ন ছিল, হুজুর কোন কোন স্বপ্ন দেখলে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, এ সম্পর্কে একটু আলোচনা করুন, আমার জীবনে অনেক কষ্ট। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আমাদেরকে সব ধরনের বিপদ আপদ দুঃখ কষ্টের উপর ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আর এই দুঃখ কষ্ট অথবা বিপদ আপদ আল্লাহ তাআলা কখনো কখনো বান্দার গুনাহ মাফের জন্য অথবা তার মর্যাদা বাড়ানোর জন্য, পরীক্ষার জন্য বিপদ আপদ দুঃখ কষ্ট দিয়ে থাকেন। এজন্য ধৈর্য ধারণ করা চাই এবং বেশি বেশি দোয়া করা চাই। তো স্বপ্নের মাধ্যমে বা স্বপ্নের মধ্যে আল্লাহ তাআলা কখনো কখনো বান্দাকে কিছু সুসংবাদ দিয়ে থাকেন, আবার কখনো সতর্ক বার্তাও দিয়ে থাকেন। তো দুঃখ কষ্ট জীবনে আর থাকবে না, এটা অবশ্যই সুসংবাদের বার্তা। এমন কিছু স্বপ্ন আল্লাহ দেখিয়ে থাকেন যেগুলো দেখলে বুঝতে হবে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, জীবনে সুখ শান্তি আসবে। তো এমন কিছু স্বপ্ন সম্পর্কে আমরা আলোচনা করব। বিশ্ববিখ্যাত স্বপ্নের ব্যাখ্যার ব্যাখ্যা গ্রন্থ নির্ভরযোগ্য কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহির সুবিখ্যাত স্বপ্নের ব্যাখ্যার কিতাব তাবিরুর রুইয়া থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেছেন যে স্বপ্নে যদি কোনো ব্যক্তি হাসতে দেখে, বিশেষভাবে মুচকি হাসতে দেখে যে সে মুচকি হাসছে, এই স্বপ্নের ব্যাখ্যা হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তার জীবন থেকে দুঃখ কষ্ট দূর করে দিবেন, তার জীবনে সুখ শান্তি আসতে চলেছে, জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, এমনকি সে সব ধরনের চিন্তা টেনশন মুক্ত হয়ে যাবে, সে সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে ইনশাআল্লাহ। কিন্তু যদি কেউ অট্টহাসি দিতে দেখে, খুব জোরে হাসতে দেখে, এই স্বপ্নের ব্যাখ্যা অবশ্য দুঃখ কষ্টের আলামত, জীবনে দুঃখ কষ্ট আসতে পারে, আল্লাহ তাআলা হেফাজত করেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি সবুজ শ্যামল জায়গা দেখে, সবুজ শ্যামল ভূমি দেখলো, যেখানে পরিপূর্ণ সবুজ শ্যামল গাছপালা রয়েছে, ক্ষেতের ফসল ক্ষেত ইত্যাদি রয়েছে, সবুজ ভূমি দেখলো, তাহলে এই স্বপ্নটিও বুঝতে হবে দেখলে যে জীবনে শীঘ্রই দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, বরং জীবনে সুখ শান্তি আসতে চলেছে।
আল্লাহ তাআলা তার রহমত দিয়ে, সুখ শান্তি দিয়ে তার জীবনকে ভরিয়ে দেবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে হাত মুখ ধৌত করছে, বিশেষভাবে সুন্দর পরিষ্কার পানি দিয়ে হাত মুখ ধৌত করতে দেখলে বুঝতে হবে তার জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, জীবনে শীঘ্রই আল্লাহ তাআলা সুখ শান্তি দান করবেন এবং সব ধরনের অশান্তি তার জীবন থেকে দূর করে দেবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি হাত মুখ ধৌত করতে দেখে এবং সে যদি কোনো ধরনের মামলা মোকদ্দমায় থাকে অথবা অসুস্থ থাকে, এই ব্যক্তির জন্য আরেকটি ব্যাখ্যা হলো তার সেই মামলা মোকদ্দমা খারিজ হয়ে যাবে এবং সে মুক্তি লাভ করবে। এবং সে যদি কোনো অসুস্থ অবস্থায় থাকে আল্লাহ তাআলা শীঘ্রই তাকে সুস্থ করে দিবেন। সে যদি ঋণগ্রস্ত হয় বুঝতে হবে আল্লাহ তাআলা তার ঋণ মুক্তির ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে হাত মুখ ধৌত করছে এবং হাত মুখ ধৌত করে কোনো ভালো কাজ করছে, নামাজ আদায় করছে, হ্যাঁ সাথে উজুও করেছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে তার জীবন থেকে দুঃখ কষ্ট তো দূর হয়ে যাবেই, সাথে সাথে আল্লাহ তাআলা তার মনের আশাও পূরণ করবেন, শীঘ্রই তার মনের আশা পূরণ হতে যাচ্ছে ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা এর পরবর্তী প্রশ্নে চলে যাই। প্রশ্ন ছিল, জোর করে তালাক নিলে কি তালাক হবে? শাইখের কাছে এ বিষয়ে বিস্তারিত জানতে চাই। দেখুন, জোর করে তালাক নেওয়ার বিভিন্ন পদ্ধতি রয়েছে এবং এক এক পদ্ধতিতে এক এক রকম বিধান হবে। সুতরাং জোর করে তালাক নেওয়ার ক্ষেত্রে তালাক হবে কি হবে না বিষয়টি কিছুটা ব্যাখ্যা সাপেক্ষ বিষয়। তো জোর করে তালাক নিলে তালাক হবে কিনা এর বিভিন্ন সুরাত এমন হতে পারে যে কেউ জোর করে তালাকনামায় দস্তখত নিল, একটা তালাকনামা নিয়ে আসলো, ডিভোর্স লেটার নিয়ে আসলো, সেখানে দস্তখত নেওয়া হলো জোর করে যে তুমি দস্তখত দাও, না হয় তোমাকে বিভিন্ন ভয় দেখালো। তো এই হলো একটা পদ্ধতি। আর একটা পদ্ধতি হলো যে তালাকের কথা লিখালো, সে জোর করে তাকে বিভিন্ন ভয় দেখিয়ে যে তুমি এখানে তালাকের কথা লিখো। আরেকটি পদ্ধতি হলো সে জোরাজুরি করার কারণে তাকে সে তালাকের কথা মুখেই উচ্চারণ করলো, তার স্ত্রীকে যে সে তালাক দিল এটা সে মুখেই বলে দিল। তো এই তিন পদ্ধতিতে বিধান ভিন্নতা রয়েছে। প্রথম দুই পদ্ধতি, জোর করে তালাকের কথা লেখানো এবং জোর করে তালাকের তালাকনামায় সাইন নেওয়া, দস্তখত নেওয়া, এই দুই পদ্ধতিতে তালাক হবে না। কেননা এই দুই পদ্ধতিতে অসম্পূর্ণরূপে সে তার মনের ভাবটি প্রকাশ করেছে জোর করার কারণে, অথবা জোড়া সে জীবনের ভয়ে অথবা যে কোনো জোরাজোরির কারণে সে তালাকের কথাটা লিখলো বা তালাকনামায় সাইন নিল। তো এটা তার পরিপূর্ণ মনোব্যক্তটা পরিপূর্ণ বের হয় নাই বা পরিপূর্ণ হয়নি, এজন্য তালাক হবে না। কিন্তু দ্বিতীয় পদ্ধতিতে যে সে পরিপূর্ণ মুখে জোর করার কারণে মুখে তালাকের কথা বলেছে, তালাক দিয়েছে যে সে কথাটা বলে দিয়েছে, এমন যদি হয় তাহলে এই ব্যক্তির তালাক কার্যকর হয়ে যাবে। কেননা সে নিজের জীবনের উপর, যদি জীবনের ভয়ের কারণে এটা করে তাহলে নিজের জীবনের উপর সে তার তালাক দেওয়াটাকে প্রাধান্য দিয়েছে। এজন্য বোঝা যাবে যে সে তার পরিপূর্ণ কার্যকারিতাটা অথবা তার পরিপূর্ণ অধিকারটা সে প্রয়োগ করেছে তালাক দিয়ে, সুতরাং এক্ষেত্রে তালাক হয়ে যাবে। তো যাই হোক, আমরা এর পরবর্তী প্রশ্নে চলে যাই। প্রশ্ন ছিল, স্ত্রী চুড়ি না পরলে স্বামীর কি ক্ষতি হয়? শুনেছি স্বামীর হায়াত কমে যায়। দেখুন, স্ত্রী চুড়ি না পরলে স্বামীর বিশেষ কোনো ক্ষতি হবে অথবা স্বামীর অমঙ্গল হবে, স্বামীর হায়াত কমে যাবে, এই ধরনের কথা আমাদের সমাজে প্রচলিত রয়েছে, কিন্তু কথাটি সম্পূর্ণরূপে ভিত্তিহীন এবং বানোয়াট কথা। এই ধরনের কথার কোনো ভিত্তি নেই, কোরআন হাদিসে এ ধরনের কোনো বর্ণনা নেই। কেননা স্ত্রী চুড়ি পরা বা কোনো নারী বিবাহের আগে অথবা বিবাহের পরে চুড়ি পরা, এটি সম্পূর্ণরূপে তার এখতিয়ারাধীন বিষয়, তার ইচ্ছাধিকার রয়েছে এক্ষেত্রে। তো স্বামী বিবাহের পরে যদি স্বামীর জন্য, স্বামীর মনোরঞ্জনের জন্য সে সাজসজ্জা গ্রহণ করে, চুড়ি পরিধান করে, হ্যাঁ, এবং স্বামীকে দেখানোর জন্য এটা করে, এটা অবশ্যই প্রশংসনীয়। সেজেগুজে থাকা, স্বামীর সামনে যাওয়া, এটা অবশ্যই সওয়াবের কাজ। কিন্তু না পড়লে যে স্বামীর কোনো অমঙ্গল হবে, স্বামীর হায়াত কমে যাবে, এই বিষয়টি বানোয়াট কথা, ভিত্তিহীন কথা, এটা বিশ্বাস করা যাবে না। তো প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়গুলো বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।